মেয়েটি বলল, "আজ থেকে যাও, আমি একা থাকি।" ফুড ডেলিভারি বয় ভাবতেও পারেনি এরপর যা ঘটল। বন্ধুরা, এটা ভারতের রাজধানী দিল্লির একটি সত্য ঘটনা, যেখানে এক বৃষ্টির সন্ধ্যায় ফুড ডেলিভারি বয় আমান তার বাইক নিয়ে শেষ অর্ডারটি নিয়ে বেরিয়ে পড়েছিল। আমানের বাইক ভেজা রাস্তায় সাবধানে এগিয়ে যাচ্ছিল। হেলমেটের ভেতর তার নিঃশ্বাস কিছুটা ভারী ছিল, কিন্তু এটা তার জন্য নতুন কিছু ছিল না। সে রোজ এভাবেই রাতের শেষ অর্ডারের সাথে বাড়ি ফিরত। অর্ডারটি ছিল একটি ছোট ফ্ল্যাটের, করলবাগের এক পুরনো কলোনিতে, যেখানে দালানগুলো বয়সের ভারে ন্যুব্জ মনে হচ্ছিল। আমান সেখানে পৌঁছে বাইক একপাশে দাঁড় করালো এবং মোবাইল পকেটে রাখল। সিঁড়ির দিকে এগিয়ে সে ওপরে তাকালো। তিনতলা। সে মনে মনে ভাবল, এটাই আজকে শেষ চড়াই। তিনতলায় পৌঁছে সে এক মুহূর্ত শ্বাস নিল এবং দরজার বেল বাজাল। কয়েক মুহূর্ত কোনো সাড়া শব্দ হল না। তারপর দরজা খুলল। সামনে এক সুন্দরী সাদামাটা মেয়ে দাঁড়িয়েছিল। তার নাম ছিল অনন্যা। তার মুখে কোনো সাজসজ্জা ছিল না, না ছিল কোনো কৃত্রিম হাসি। চুলগুলো সাধারণভাবে বাঁধা ছিল এবং চোখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। তাকে দেখে ক্লান্ত, একা এবং ভেতর থেকে ভেঙে পড়া মনে হচ্ছিল, যেন অনেকক্ষণ ধরে কোনো বোঝা একা বয়ে বেড়াচ্ছে। আমান খাবার এগিয়ে দিল। অনন্যা চুপচাপ প্যাকেটটি নিল এবং টাকা বের করে তাকে দিয়ে দিল। দুজনের মধ্যে কথাবার্তা ঠিক ততটুকুই ছিল যতটা রোজ শত শত ডেলিভারিতে হয়। আমান মাথা নেড়ে ধন্যবাদ জানিয়ে ঘুরতে যাবে, ঠিক তখনই অনন্যা খুব নিচু স্বরে বলল, "আজ থেকে যাও, আমি একা থাকি।" আমানের পা সেখানেই থমকে গেল। সে পেছনে ফিরে তাকাল। কণ্ঠে কোনো কৃত্রিমতা ছিল না, না ভয় দেখানোর চেষ্টা, না কোনো ধরনের চাপ। শুধু একটি সহজ বাক্য ছিল, যা হয়তো অনেকক্ষণ ধরে তার ভেতরে আটকে ছিল। আমান এক মুহূর্তের জন্য বুঝতে পারল না কি বলবে। সে অনেক ধরনের মানুষ দেখেছিল, কিন্তু এই মুহূর্তটি আলাদা ছিল। তার মনে কোনো খারাপ চিন্তা এলো না, না কোনো আশা জাগল, না কোনো স্বার্থ। সে শুধু সেখানেই দাঁড়িয়ে রইল, যেন কেউ তার ছুটতে থাকা জীবনকে এক মুহূর্তের জন্য থামিয়ে দিয়েছে। অনন্যা হয়তো তার নীরবতাকে ভুল বুঝল, তাই তাড়াতাড়ি বলল, "আপনার সমস্যা হলে কোনো ব্যাপার না।" আমান হালকা মাথা নাড়ল এবং বলল, "না, কোনো সমস্যা নেই।" সে ফিরে ঘরের ভেতর চলে এলো। ঘরটি ছোট ছিল, কিন্তু ভরা ছিল। বইপত্র সব দিকে ছড়ানো ছিল। টেবিলে খোলা নোটস, চেয়ারে রাখা ফাইল এবং দেওয়ালে সাঁটানো কাগজ। সংবিধানের অনুচ্ছেদ, ইতিহাসের তারিখ, কারেন্ট অ্যাফেয়ার্সের হেডলাইন। এটা কোনো সাধারণ ঘর ছিল না। এটা সেই সংগ্রামের সাক্ষী ছিল যা রোজ এখানে লড়া হতো। অনন্যা প্লেট বের করল এবং খাবার পরিবেশন করতে লাগল। আমান চেয়ারে বসে পড়ল। কিছুক্ষণ দুজনেই চুপ থাকল। বাইরে বৃষ্টির শব্দ কমে এসেছিল। জানালা দিয়ে আসা ঠান্ডা বাতাস ঘরে ছড়িয়ে পড়ছিল।
আপনি রোজ এই কাজ করেন? অনন্যা নীরবতা ভাঙল। হ্যাঁ, আমান সাধারণ স্বরে বলল। সারাদিন নিশ্চয়ই ক্লান্ত হয়ে যান। অভ্যেস হয়ে গেছে। অনন্যা হালকা হাসল। সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হল না, কিন্তু তাতে একটা সততা ছিল। কিছুক্ষণ পর সে জিজ্ঞেস করল, আপনার খারাপ লাগেনি তো থাকার জন্য বলার বলে? আমান সোজা উত্তর দিল এবং হেলমেট নামাল। অনন্যা খাবার খেতে খেতে ধীরে ধীরে কথা বলতে শুরু করল। সে জানালো যে সে এখানে ভাড়ার ঘরে একা থাকে, গ্রাম থেকে এসেছে। মা বাবা কোনোভাবে টাকা জমিয়ে তাকে দিল্লি পাঠিয়েছে। সে UPSC-র প্রস্তুতি নিচ্ছে, দুবার পরীক্ষা দিয়েছে এবং দুবারই বিফল হয়েছে। তার কণ্ঠে কোনো কান্না ছিল না, কিন্তু প্রতিটি শব্দে ক্লান্তি ছিল, যেন হার মানা এখন তার কাছে কোনো নতুন বিষয় নয়। আমান মনোযোগ দিয়ে শুনল। সে মাঝখানে কোনো প্রশ্ন করল না, শুধু শুনতে থাকল। তৃতীয়বার প্রস্তুতি নিচ্ছি, অনন্যা বলল, কিন্তু ভয় লাগে। ভয় তো লাগেই, আমান বলল, কিন্তু চেষ্টা করাটাও জরুরি। অনন্যা তার দিকে তাকাল। হয়তো প্রথমবার কেউ তাকে না বুঝিয়ে, পরামর্শ না দিয়ে শুধু সাধারণ কথা বলেছিল। আমান নিজের গল্প বলল, ছোট শহর থেকে দিল্লি আসা, কাজ খোঁজা, ফুড ডেলিভারির চাকরি, রোজকার দৌড়ঝাঁপ, মাসের শেষের চিন্তা। সে এটা বলল না যে তার জীবন খুব কঠিন। সে শুধু ততটুকুই বলল যতটা সত্য ছিল। সেই রাতে কোনো প্রতিজ্ঞা হল না, কোনো বড় স্বপ্ন ভাগ করা হল না। শুধু দুজন মানুষ ছিল যারা নিজেদের জীবনের ক্লান্তি কিছুক্ষণ একে অপরের সামনে রাখছিল। বেশ কিছুক্ষণ পর আমান উঠল। সে সময় দেখল, তাকে যেতে হবে। অনন্যা দরজা পর্যন্ত এগিয়ে দিতে দিতে বলল, আজ ভালো লাগল। আমান মাথা নাড়ল এবং চলে গেল। পরের দিন থেকে সবকিছু আর আগের মতো রইল না। আমান যখনই করলবাগের দিকে ডেলিভারি করত, অনন্যার ঘরের বাইরে থামত, কখনো শুধু খোঁজ নেওয়ার জন্য, কখনো 2 মিনিটের চায়ের জন্য। কথাবার্তা ধীরে ধীরে বাড়তে লাগল। অনন্যা তাকে নিজের পড়াশোনা সম্পর্কে বলতো, আমান তাকে নিজের রোজকার সমস্যার কথা। দিন কাটতে লাগল। অনন্যা তৃতীয়বার পরীক্ষা দিল। ফলাফল এলো, সে আবারও বিফল হল। সেদিন সে অনেকক্ষণ ঘর থেকে বেরোল না। ফোন বন্ধ ছিল। আমান অনেকবার কল করল, কিন্তু কোনো উত্তর এলো না। সন্ধে সে নিজেই সেখানে পৌঁছে গেল। দরজা খুলল। অনন্যার চোখ ফোলা ছিল। সে কিছু বলল না, শুধু বসে পড়ল। কোনো ব্যাপার না অনন্যা, আমান বলল। অনেক বড় ব্যাপার, অনন্যা ভাঙা গলায় বলল। আমি হেরে গেছি। আমান কিছুক্ষণ চুপ থাকল। তারপর বলল, হার তখন হয় যখন ওঠা বন্ধ করে দাও। অনন্যা কাঁদল, প্রাণ খুলে। প্রথমবার কারো সামনে তার কান্না থামছিল না। মনে হচ্ছিল যেন বছরের পর বছর ভেতরে চেপে রাখা সব কষ্ট হঠাৎ পথ খুঁজে পেয়েছে। সে চেয়ারে বসেছিল, মাথা নিচু করে, দুই হাতে মুখ ঢেকে। কাঁধ বারবার কেঁপে উঠছিল। কখনো সে ফুপিয়ে কাঁদছিল, কখনো শব্দহীনভাবে জল পড়ছিল। আমান সামনে বসেছিল। সে একবারও বলল না যে কেঁদো না। সে জানত কিছু কান্না আটকানো যায় না, সেগুলোকে ঝরতে দেওয়াই স্বস্তি দেয়। ঘরে নিস্তব্ধতা ছিল।
বাইরে গলিতে জল পড়ার শব্দ আসছিল। কোথাও দূর থেকে কোনো বাইক চলে যাওয়ার হালকা আওয়াজ শোনা যাচ্ছিল। তারপর সবকিছু আবার শান্ত হয়ে গেল।
সময় যেন থমকে গিয়েছিল। অনেকক্ষণ পর অনন্যা ধীরে ধীরে মুখ তুলল। তার চোখ লাল ছিল, চোখের পাতা ফোলা, গলা ভারী। "আমার দ্বারা আর হবে না আমান," সে বলল। "আমি সত্যিই ক্লান্ত হয়ে গেছি।" আমান খুব শান্ত গলায় উত্তর দিল, "এখন তুমি ক্লান্ত। যখন মানুষ খুব ক্লান্ত হয়ে যায়, তখন সব রাস্তাই বন্ধ মনে হয়।" অনন্যা মাথা নাড়ল। "এটা শুধু ক্লান্তি নয়, এটা ভয়। আমার মনে হয় আমি আমার মা বাবাকে ঠকাচ্ছি। তারা প্রতিবার কোনোভাবে টাকা জমিয়েছে, জমি বন্ধক রেখেছে, আত্মীয়দের কাছ থেকে ধার নিয়েছে, আর আমি প্রতিবার ফেল করে বসে আছি।" তার গলা ভেঙে গেল। "আমি তাদের কি বলবো যে আরেকবার সুযোগ দাও?" আমান কিছুক্ষণ চুপ থাকল। সে জানত এই প্রশ্ন শুধু শব্দের নয়, এটা আত্মসম্মানের প্রশ্ন। "সত্যি বলো," সে বলল, "যে তুমি পালাচ্ছ না, যে তুমি চেষ্টা করছো।" অনন্যা তিক্ত হাসির সাথে বলল, "সত্যি শোনার জন্যেও সাহস লাগে আমান। আমার মা বাবার কাছে এখন আর সেই সাহস অবশিষ্ট নেই।" সেই রাতে আমান অনেকক্ষণ সেখানে বসে রইল। কোনো বড় কথা হল না। শুধু এতটুকু ঠিক হল যে অনন্যা এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না। যখন আমান উঠল, তখন অনেক রাত হয়ে গেছে। অনন্যা তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে এলো। দুজনের মধ্যে কোনো আনুষ্ঠানিকতা ছিল না, কিন্তু একটা না বলা ভরসা ছিল। "কাল কথা হবে," আমান বলল। অনন্যা ধীরে মাথা নাড়ল। পরের কয়েকটা দিন অনন্যার জন্য খুব ভারী ছিল। সে সকালে উঠত ঠিকই, কিন্তু ওঠার মন চাইত না। বই সামনে রাখা থাকত, কিন্তু পাতা উল্টোতেই চোখ ভিজে আসত। অনেকবার সে জানলার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে থাকত। মানুষ নিজের কাজে যাচ্ছে, কেউ চা খাচ্ছে, কেউ হাসতে হাসতে ফোনে কথা বলছে। তার মনে হতো সবার জীবন এগিয়ে যাচ্ছে আর সে সেখানেই আটকে গেছে। মোবাইল বারবার হাতে আসত। মায়ের নম্বর দেখা যেত, আঙুল কাঁপত, সে কল কেটে দিত। এখন কি বলবো? এই প্রশ্ন প্রতিবার তাকে থামিয়ে দিত। এক দুপুরে মায়ের ফোন এসেই গেল। ওপাশ থেকে সেই আপনজন, সেই উদ্বেগ। অনন্যা কিছুক্ষণ সাধারণ কথা বলল। তারপর মা জিজ্ঞেস করলেন, "কিরে, রেজাল্ট এসেছে নাকি?" অনন্যা চুপ হয়ে গেল। তারপর খুব ধীর স্বরে বলল, "হ্যাঁ, ভালো হয়নি।" ফোনের ওপাশে কয়েক মুহূর্ত নীরবতা রইল। তারপর মায়ের গলা শোনা গেল, যাতে না ছিল বকুনি, না অভিযোগ, শুধু ক্লান্তি ছিল। মা বললেন, "এখন আমাদের কাছে আর বেশি টাকা নেই।" এই বাক্যটি খুব সাধারণ ছিল, কিন্তু অনন্যার ভেতরে কিছু ভেঙে গেল। সে ফোন রেখে দিল এবং অনেকক্ষণ বিছানায় বসে রইল। ঘরের দেওয়ালগুলো তার আরও কাছে মনে হতে লাগল। ছাদ খুব নিচু মনে হতে লাগল। সন্ধ্যায় আমান এলো। অনন্যা সব কিছু বলে দিল। ফোন কল, মায়ের গলা, টাকার কথা। বলতে বলতে সে আবার কেঁদে ফেলল। "আমি আর বোঝা হতে চাই না," সে বলল। আমান চুপচাপ শুনতে লাগল। তারপর সে বলল, "যদি তুমি আরেকবার চেষ্টা করতে চাও, তবে রাস্তা বের করা যেতে পারে।" অনন্যা তার দিকে তাকাল। "কেমন রাস্তা?" "আমি পড়াশোনার খরচ চালাব," আমান কোনো দ্বিধা ছাড়াই বলল। অনন্যা যেন চমকে গেল। "না আমান, এটা আমি করতে পারি না। এটা অনেক বড় বোঝা।" আমান মাথা নাড়ল। "তাই তো, বোঝা বানাতে হবে না। তুমি বাচ্চাদের পড়িয়ে নাও। পার্ট টাইম যা আয় হবে তা দিয়ে নিজের প্রয়োজন মেটানো। যা কম পড়বে আমি দেখে নেব। এটাকে দয়া মনে করো না।"
অনন্যা অনেকক্ষণ কিছু বলল না। তার জন্য এটা সহজ সিদ্ধান্ত ছিল না। সে সারা জীবন নিজেকে কারো উপর নির্ভরশীল না হওয়ার শিক্ষা দিয়েছিল, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন ছিল। "আমি ভাবব," সে বলল। পরের কয়েকদিনে অনন্যা কাছের কলোনিতে টিউশন খুঁজে নিল। দুটি বাচ্চা ছিল, একজন পঞ্চমে, অন্যজন সপ্তমে। বেতন খুব বেশি ছিল না, কিন্তু শুরু ছিল। প্রথমবার যখন সে বাচ্চাদের পড়াতে গেল, তখন তার হাত কাঁপছিল, কিন্তু পড়ানো শুরু করতেই তার ভালো লাগল। তার মনে হলো সে কোনো কাজের যোগ্য। এখন তার দিনগুলো আগের থেকেও দীর্ঘ হয়ে গেল। ভোরে উঠে নিজের পড়াশোনা, দুপুরে নোটস, সন্ধ্যায় টিউশন, রাতে আবার বইপত্র। শরীর ক্লান্ত হয়ে যেত, কিন্তু মনে অদ্ভুত এক প্রশান্তি থাকত। আমানও নিজের কাজের পর যতটা সম্ভব সাহায্য করত। কখনো নতুন বই এনে দিত, কখনো পুরনো নোটস প্রিন্ট করিয়ে আনত, কখনো শুধু বলে দিত, "আজ তুমি অনেক পরিশ্রম করেছ।" অনেক রাত এমন এলো যখন অনন্যা মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার মনে হতো, আমি এসব কেন করছি? এমনই এক রাতে সে আমানকে বলল, "যদি আবার না হয় তবে?" আমান না ভেবেই উত্তর দিল, "তাহলেও তুমি সেটাই থাকবে যা আজ আছো, সততার সাথে চেষ্টাকারী।" এই কথাটি অনন্যার মনে গেঁথে গেল।
ধীরে ধীরে তার পড়াশোনায় আবারও শৃঙ্খলা ফিরে এলো। সে রুটিন তৈরি করল, সোশ্যাল মিডিয়া থেকে দূরত্ব বজায় রাখল, ফোন শুধু প্রয়োজনের জন্য ব্যবহার হতে লাগল। প্রতিদিন সে নিজেকে বলতো, আজকের দিনটা নষ্ট করা যাবে না। মাস পেরোতে লাগল। চতুর্থবারের পরীক্ষা ঘনিয়ে এলো। ভয় এখনও ছিল, কিন্তু এবার ভয়ের সাথে বিশ্বাসও ছিল। সে জানত যে সে কোনো শর্টকাট নেয়নি, সে প্রতিদিন পরিশ্রম করেছে। পরীক্ষার দিন এলো। অনন্যা খুব ভোরে উঠল, আয়নায় নিজেকে দেখল। চেহারা ক্লান্ত ছিল, কিন্তু চোখে অদ্ভুত এক শান্তি ছিল। যা হবে দেখা যাবে, সে নিজেকে বলল। পরীক্ষা কেন্দ্রের বাইরে শত শত মুখ ছিল। কেউ প্রার্থনা করছিল, কেউ শেষবারের মতো নোটস দেখছিল। অনন্যা গভীর শ্বাস নিল এবং ভেতরে চলে গেল। প্রশ্নপত্র সামনে ছিল। প্রশ্ন পড়ার সময় তার হাত কাঁপল, কিন্তু তারপর মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হতে লাগল। সে একে একে প্রশ্নের উত্তর দিল। সময় কখন পেরিয়ে গেল টেরই পেল না। বাইরে বেরোনোর সময় সে আকাশের দিকে তাকাল। মেঘ কেটে যাচ্ছিল। এখন শুধু অপেক্ষা। অপেক্ষা সব থেকে ভারী হয়। পরিশ্রমের পরের অপেক্ষা, আশার পরের অপেক্ষা এবং সেই মুহূর্তের অপেক্ষা যখন জীবন ঠিক করে যে সামনে রাস্তা খুলবে নাকি আরও একটা দেওয়াল দাঁড়াবে। অনন্যার জন্য এই অপেক্ষা কোনো শাস্তির চেয়ে কম ছিল না। পরীক্ষা শেষ হয়ে কয়েক সপ্তাহ কেটে গিয়েছিল, কিন্তু তার মন এখনও সেই দিনেই আটকে ছিল। সে সকালে উঠেই সবার আগে মোবাইলের স্ক্রিন দেখত। তারপর নিজেকে বোঝাত যে রেজাল্ট এখনও আসবে না। তবুও প্রতি কয়েক ঘন্টায় ওয়েবসাইট খুলত, যেন হঠাৎ সেখানে কিছু বদলে যাবে। এখন সে আগের মতো অস্থির ছিল না, কিন্তু ভেতরে একটানা একটা টান অনুভব করত।
বইগুলো আলমারিতে গুছিয়ে রাখা হয়েছিল, নোটস বাঁধা ছিল। এখন পড়ার কোনো মানে ছিল না। এখন সবকিছু ওই একটা শব্দের ওপর আটকে ছিল, রেজাল্ট। অনেকবার তার মনে হতো এবার হয়ে যাবে। অনেকবার ভয় লাগত যে যদি আবার না হয় তবে কি অবশিষ্ট থাকবে। প্রতিটি চিন্তার সাথে তার বুক একটু বেশিই ভারী হয়ে যেত। আমন এসব চুপচাপ দেখছিল। সে অনন্যাকে বারবার জিজ্ঞেস করত না যে কি মনে হচ্ছে বা তোমার কেমন লাগছে, কারণ সে জানত যে এমন প্রশ্ন কারো বোঝা হালকা করে না। সে শুধু পাশে থাকত। কখনো অকারণে বাইক নিয়ে তার ঘরের নিচে এসে দাঁড়িয়ে থাকত, কখনো কল করে বলতো, নিচে চা খেতে চলো। অনেক সময় দুজনেই বেশি কথা বলতো না, চা ঠান্ডা হয়ে যেত, কিন্তু নীরবতা উষ্ণ থাকত। দিন কাটতে লাগল। তারপর এক সকাল এলো যা বাকি সকালগুলোর চেয়ে আলাদা ছিল। সেদিন অনন্যার ঘুম খুব তাড়াতাড়ি ভেঙে গিয়েছিল। বাইরে রোদ ছিল, কিন্তু মনের ভেতরে অদ্ভুত অস্থিরতা ছিল। সে মোবাইল তুলল কোনো কারণ না ভেবেই। স্ক্রিনে নোটিফিকেশন জ্বলজ্বল করছিল। তার নিঃশ্বাস আটকে গেল। সে ওয়েবসাইট খুলল। আঙুল কাঁপছিল। রোল নম্বর দেওয়ার সময় তার মনে হলো যেন আঙুলগুলো তার নয়। স্ক্রিন কয়েক সেকেন্ড ধরে লোড হতে থাকল। সেই কয়েক সেকেন্ড তার কাছে বছরের মতো মনে হলো। তারপর নামের তালিকা সামনে এলো। অনন্যার নজর দ্রুত ওপর থেকে নিচে গেল, তারপর হঠাৎ থেমে গেল। সেখানে তার নাম ছিল। প্রথমে তো সে বুঝতেই পারল না যে সে কি দেখছে। সে চোখ ডলল, স্ক্রিনটা আবার দেখল। নাম সেটাই ছিল, একই বানানের সাথে, একই রোল নম্বরের সাথে। তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না। তার চোখ দিয়ে জল পড়তে লাগল। সে চেয়ার থেকে উঠল, আবার বসে পড়ল। তার হাত কাঁপছিল। সে হাসতে চাইল, কিন্তু কেঁদে ফেলল। এই কান্না হারের ছিল না। এই কান্না সেই বোঝা নামার ছিল যা বছরের পর বছর তার বুকে চেপেছিল। তার প্রথম ফোন আমনকে গেল। আমন, তার গলা ভেঙে যাচ্ছিল। হ্যাঁ, হয়ে গেছে, আমি পাশ করেছি। ফোনের ওপাশে কয়েক সেকেন্ড নীরবতা রইল। তারপর আমনের শ্বাস ছাড়ার শব্দ এলো, যেন সে অনেকক্ষণ ধরে আটকে রাখা শ্বাস ছাড়ল। আমি জানতাম, সে বলল। অনন্যা ফোন হাতে ধরেই মাটিতে বসে পড়ল। সে দেওয়ালে পিঠ ঠেকিয়ে দিল। প্রথমবার তার মনে হল যে সে তার মা বাবার মাথা উঁচু করেছে। সে সাথে সাথে গ্রামে ফোন করল। মায়ের গলার আওয়াজ শুনেই সে আবার কেঁদে ফেলল। এবার মাও কাঁদছিলেন। বাবা ফোন নিলেন এবং শুধু এতটুকু বললেন, আমাদের তোমাকে নিয়ে গর্ব আছে।
সেদিন সময় যেন উড়ে গেল। ফোন কল, মেসেজ, অভিনন্দন সবকিছু একসঙ্গে আসতে লাগল। কিন্তু এই কোলাহলের মাঝে অনন্যা সবথেকে বেশি শান্তি পেয়েছিল সেই কলে যা আমানের সাথে হয়েছিল। সে জানত এই সফরে যদি কেউ নিঃস্বার্থভাবে তার পাশে দাঁড়িয়ে থাকে, তবে সে আমান।
কিছুদিনের মধ্যেই জীবন দ্রুত গতি নিল। ট্রেনিংয়ের চিঠি এলো। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন পরিবেশ। অনন্যা সেই ছিল, কিন্তু এখন মানুষ তাকে এক নতুন নামে ডাকতে শুরু করেছিল, অফিসার। তার নামের আগে এখন এক পরিচয় জুড়ে গিয়েছিল। ট্রেনিংয়ের প্রথম দিন সে নিজের ঘরে একা বসে অনেকক্ষণ ভাবল। তার সেই ভাড়ার ঘর মনে পড়ল, সেই রাতগুলো, সেই ভয়। সে নিজেকে বলল যে সে এসব কখনো ভুলবে না। ট্রেনিংয়ের দিনগুলো সহজ ছিল না। নিয়ম শৃঙ্খলা, লম্বা ক্লাস, ফিজিক্যাল ট্রেনিং, সবকিছু নতুন ছিল। কিন্তু এবার অনন্যার ভেতরে এক আলাদা আত্মবিশ্বাস ছিল। সে জানত যে সে এখানে এমনি এমনি পৌঁছায়নি। প্রতিদিন শেষে সে ক্লান্ত হয়ে যেত, কিন্তু এক অদ্ভুত সন্তুষ্টি থাকত। আমানের সাথে কথা কমে গিয়েছিল, কিন্তু সম্পর্ক ফিকে হয়নি। কখনো গভীর রাতে কল, কখনো শুধু একটা মেসেজ, খেয়েছ? এতটুকুই যথেষ্ট ছিল। ট্রেনিং শেষ হলো, পোস্টিং মিলল। প্রথমবার যখন অনন্যা উর্দি পড়ল, তখন সে আয়নায় নিজেকে অনেকক্ষণ দেখল। সে সেই মেয়েই ছিল যে কখনো ভেঙে পড়ে কাঁদত। তফাৎ শুধু এতটুকু ছিল যে এখন তার চোখে ভয়ের চেয়ে শান্তি বেশি ছিল। সেদিনই সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। এক সন্ধ্যায় যখন সে কিছুদিনের জন্য দিল্লি এসেছিল, সে আমানকে দেখা করতে বলল। দুজনেই সেই চায়ের দোকানে বসল, যেখানে একসময় সে কোনো পরিচয় ছাড়াই বসে থাকত। চা এলো, ধোঁয়া উঠল, কিন্তু অনন্যার চোখ আমনের মুখের দিকে স্থির ছিল। এবার আমরা বিয়ে করে ফেলি, সে সরাসরি বলল। আমান একদম চুপ হয়ে গেল। সে কাপ টেবিলে রাখল। কি হলো? অনন্যা জিজ্ঞেস করল। আমান কিছুক্ষণ পর বলল, তুমি এখন অফিসার। অনন্যা বুঝতে পারল না। তো আর আমি? আমানের গলা নিচু হয়ে গেল। আমি এখনও সেখানেই আছি, ফুড ডেলিভারি করি। অনন্যার হৃৎপিণ্ড যেন কেউ শক্ত করে চেপে ধরল। তোমার এতে সমস্যা আছে? সে জিজ্ঞেস করল। আমার নেই, আমান বলল। দুনিয়ার হবে, লোকে কথা বলবে, তোমার ইমেজ। এই শব্দটাই অনন্যাকে ভেঙে দিল। ইমেজ? সে প্রায় চিৎকার করে উঠল। তোমার কারণে আমি এখানে পৌঁছেছি, আর আজ তুমি নিজেকে ছোট মনে করছো? আমান চুপ রইল। অনন্যার চোখ দিয়ে জল পড়তে লাগল। যদি তোমার এমন মনে হয়, সে কাঁপতে থাকা গলায় বলল, তবে আমি আজই এই চাকরি ছেড়ে দেব। আমার পদ চাই না, আমার তোমাকে চাই। আমান চমকে গেল। সে সাথে সাথে তাকে নিজের কাছে টেনে নিল। না, সে বলল, এমন কথা বলো না। দুজনেই অনেকক্ষণ চুপ রইল। আশেপাশের শব্দ যেন গায়েব হয়ে গিয়েছিল। তারপর আমান বলল, একবার তোমার মা বাবার কাছে জিজ্ঞেস করে নাও। সবার প্রথম অধিকার তাদের, তারপর অন্য কারো। অনন্যা জানত এটা সঠিক কথা, কিন্তু সে এটাও জানত যে এটা সহজ হবে না। সে যখন গ্রামে পৌঁছাল, তখন মা বাবা তাকে দেখে খুশি হলেন। মেয়ে অফিসার হয়ে গেছে। বাড়িতে লোকজন আসছিল, অভিনন্দন মিলছিল। এরই মাঝে এক সন্ধ্যায় অনন্যা সবাইকে নিয়ে বসল। সে ধীরে ধীরে সব কথা বলল। প্রথম দেখা থেকে শুরু করে আজ পর্যন্ত আমানের সাহায্য, তার সঙ্গ, তার ত্যাগ। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। মা মেয়ের চোখের দিকে তাকালেন। বাবা অনেকক্ষণ কিছু বললেন না। তারপর বাবা বললেন, যদি এই ছেলে কোনো লোভ ছাড়াই তোমার সঙ্গ দিয়ে থাকে, তবে সে বড় মাপের মানুষ।
মা মেয়ের হাত ধরলেন। "আমাদের সত্যিটা দরকার ছিল," তিনি বললেন, "আর তুমি সত্যি বলেছ।" সেদিন কোনো হট্টগোল হল না, কোনো লম্বা তর্ক হল না, শুধু একটি সিদ্ধান্ত হল, মেয়ের খুশির। কিন্তু গল্প এখনও শেষ হয়নি। অনন্যার মা বাবার সিদ্ধান্তের পর বাড়িতে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়েছিল। সেই শান্তি এমন ছিল না যাতে সবকিছু থেমে যায়, বরং এমন ছিল যাতে অনেক কিছু ঠিক হয়ে গেছে। কোনো প্রশ্ন বাকি ছিল না, কোনো শর্ত রাখা হয়নি, শুধু মেয়ের খুশি দেখা হয়েছিল, আর সেই খুশির সাথে যুক্ত একটি নাম মেনে নেওয়া হয়েছিল। অনন্যা সেই রাতে অনেকক্ষণ জেগে রইল। জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল যেন জীবন প্রথমবার তার কাছে বেশি কিছু চায়নি, শুধু তাকে বুঝেছে। পরদিন সকালে সে দিল্লি ফিরে এলো। সেই শহর, সেই কোলাহল, সেই দ্রুত গতি। কিন্তু এবার তার পদক্ষেপ একটু বেশি ধীর স্থির ছিল। সে জানত যে এখন যা হবে তা তাড়াহুড়ো করে হবে না। সে আমানকে দেখা করার জন্য ডাকল। কোনো বিশেষ জায়গা বাছল না, সেই পুরনো চায়ের দোকান যেখানে দুজনে কোনো নাম আর পরিচয় ছাড়াই একে অপরকে চিনেছিল। আমান আগে থেকেই সেখানে ছিল। বাইক সাইডে দাঁড় করানো ছিল, ডেলিভারি ব্যাগ পেছনে ঝোলানো। সে হেলমেট নামালো এবং অনন্যাকে দেখেই দাঁড়িয়ে পড়ল। দুজনেই একে অপরের দিকে তাকালো, হাসল, কিন্তু কিছুক্ষণ কিচ্ছু বলল না, যেন শব্দের আগে মনকে বলতে দেওয়া হলো। "আমি সব বলে দিয়েছি," অনন্যা ধীরে বলল। আমান মাথা নাড়ল। "আমি জানি, ওরা হ্যাঁ বলেছে," অনন্যা আরও বলল। আমান স্বস্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু তার মুখে কোনো উচ্ছ্বাস ছিল না, সেখানে এক গাম্ভীর্য ছিল। সে চায়ের কাপ তুলল, চুমুক দিল এবং তারপর বলল, "অনন্যা, আমি খুশি, সত্যি, কিন্তু একটা কথা আছে যা আমি পরিষ্কার রাখতে চাই।" অনন্যা চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। "আমি তোমার সাথে চলতে চাই," আমান বলল, "কিন্তু তোমার ছায়া হয়ে নয়। আমি চাই না যে কাল কেউ আমাকে দেখে এটা বলুক যে আমি সেখানে এই জন্য পৌঁছেছি কারণ তুমি অফিসার।" সে একটু থেমে আরও বলল, "এই কাজ, ডেলিভারির কাজ, এটা আমার বাধ্যবাধকতা নয়, এটা আমার বর্তমান। আর আমি আমার বর্তমানকে অস্বীকার করে আমার ভবিষ্যৎ গড়তে চাই না। আমি নিজের দমে এগিয়ে যেতে চাই, ধীরে ধীরে, নিজের মতো করে।" অনন্যা প্রথমবার পুরোপুরি অনুভব করল যে আমানের আত্মসম্মান কতটা গভীর। এটা অহংকার ছিল না, এটা সমতার দাবি ছিল। সে খুব শান্ত স্বরে বলল, "আমি তোমাকে সামনে ঠেলতে চাই না, আর তোমাকে আটকাতেও চাই না। আমি শুধু তোমার সাথে থাকতে চাই।" এটাই ঠিক হলো। বিয়ে সাদামাটা হবে, জীবন সত্য হবে, আর দুজনেই নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকবে। বিয়ে কোনো ধুমধাম ছাড়াই হলো। কিছু আত্মীয়, কিছু কাছের মানুষ আর অনেক আপনজন। না কোনো বড় মঞ্চ, না কোনো ভারী গয়না, না কোনো লোক দেখানো। অনন্যা সেই সাধারণ পোশাকই পরেছিল যাতে সে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করত। আমানও সেই কাপড় পরেছিল যাতে সে নিজেকে চিনত।
বিয়ের পর না কোনো লম্বা ছুটি নেওয়া হলো, না কোনো উৎসব পালন করা হলো। দুজনেই জানত যে আসল জীবন এখন শুরু হচ্ছে। বিয়ের পরদিনই সকালে আমান সেই সময়ই উঠল যে সময় সে সব সময় উঠত। সে স্নান করে তৈরি হল এবং বাইকের চাবি তুলল। অনন্যা তাকে দেখল এবং হালকা স্বরে জিজ্ঞেস করল, আজও? আমান হাসল, হ্যাঁ, আজও। সে চলে গেল। অনন্যা কিছুক্ষণ দরজায় দাঁড়িয়ে রইল। তার মনে হল যেন এই একটি দৃশ্যেই পুরো গল্প লুকিয়ে আছে। দিন কাটতে লাগল। অনন্যা তার পোস্টিং জয়েন করল। নতুন মানুষ, নতুন ফাইল, নতুন সিদ্ধান্ত। প্রতিদিন তাকে এই অনুভূতি দিত যে এখন তার দায়িত্ব শুধু নিজের নয়। সে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার সময় সেই রাতগুলোকে মনে করত যখন সে নিজের কাছে হেরে গিয়েছিল, এবং তার মনে থাকত যে যদি আজ সে এখানে আছে, তবে তার পেছনে এক সাধারণ মানুষ দাঁড়িয়েছিল। আমান সেই রইল, সেই ফুড ডেলিভারি, সেই বাইক, সেই শহর, রোদে, বৃষ্টিতে, ট্রাফিকে। মানুষ তাকে চিনতে শুরু করেছিল। কিছু লোক প্রশ্ন করত, এখন তো তোমার স্ত্রী অফিসার, তাও এই কাজ? কিছু লোক হাসত, কিছু কটাক্ষ করত। আমান সব প্রশ্ন শুনত, কিন্তু উত্তর দিত না। সে জানত যে উত্তর সময় দেবে। ধীরে ধীরে এই কথা মিডিয়া পর্যন্ত পৌঁছে গেল।
একদিন অনন্যাকে ইন্টারভিউয়ের সময় সেই প্রশ্নই জিজ্ঞেস করা হলো যা হয়তো সবার মনে ছিল, আপনি আইএএস অফিসার এবং আপনার স্বামী আজও ফুড ডেলিভারির কাজ করেন কেন? অনন্যা ক্যামেরার দিকে তাকালো। তার চোখে কোনো দ্বিধা ছিল না। আমি চাইলে, সে বলল, আমি তাকে সাহায্য করে সবথেকে বড় ব্যবসায়ী বানাতে পারি। রিপোর্টার সাথে সাথে জিজ্ঞেস করলেন, তাহলে কেন করেন না? অনন্যা খুব শান্ত কিন্তু স্পষ্ট গলায় বলল, কারণ আমি চাই না যে তার কখনোই অনুভূতি হোক যে সে অন্য কারোর সাহায্যে এগিয়ে যাচ্ছে বা কারোর ভরসায় দাঁড়িয়ে আছে। সে একটু থেমে বলল, যে মানুষ আমাকে তখন ধরেছিল যখন আমার কাছে কিছুই ছিল না, সে আমার চেয়ে ছোট হতে পারে না। আজ হয়তো সে আমার ক্ষেত্রে নেই, কিন্তু নিজের ক্ষেত্রে, নিজের দমে সে একদিন আমার থেকেও ওপরে অবশ্যই উঠবে। এই উত্তর আলোচনার বিষয় হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় তর্ক শুরু হয়ে গেল। কেউ একে সত্যিকারের ভালোবাসা বলল, কেউ লোক দেখানো। কিন্তু আমান পরদিনও একইভাবে কাজে গেল, আর অনন্যা পরদিনও একইভাবে অফিসে। বাড়িতে তাদের জীবন সাধারণ ছিল। সন্ধ্যার চা, সারাদিনের কথা, কখনো হাসি, কখনো নীরবতা। আমান রাতে বসে হিসাব করত। সে ছোট ছোট স্বপ্ন জোড়া লাগাচ্ছিল, নিজের দমে কিছু করার স্বপ্ন। অনন্যা কখনো তাকে তাড়াহুড়ো করতে বলতো না, সে শুধু দেখত। এক সন্ধ্যায় ছাদে বসে অনন্যা বলল, যদি সেদিন তুমি না থামতে? আমান হাসল, তাহলে হয়তো আমরা আজও অন্য কারোর জীবন বাঁচতাম। দুজনেই চুপ হয়ে গেল। নিচে শহর চলতে থাকল। ওপরে দুজন মানুষ বসে রইল যারা একে অপরকে সেই সময়ে বেছে নিয়েছিল যখন বেছে নেওয়ার মতো কিছুই ছিল না।
বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা কোনো পদ, মর্যাদা বা পরিচয় দিয়ে নয়, বরং সেই বিশ্বাস দিয়ে তৈরি হয় যা আমানের মতো মানুষ কঠিন সময়ে নিঃস্বার্থভাবে পালন করে, এবং সেই বোঝাপড়া দিয়ে তৈরি হয় যা অনন্যার মতো মেয়ে ভালোবাসাতেও সামনের জনের স্বাভিমান এবং আত্মসম্মানকে সবার ওপরে রাখে। কারণ সেই সম্পর্কই টিকে থাকে যেখানে ভালোবাসা অবলম্বন নয়, শক্তি হয়ে ওঠে। কিন্তু যদি আপনি আমানের জায়গায় হতেন এবং আপনার সামনে অনন্যার মতো জীবন থেকে হার মানা মেয়ে থাকত, তবে আপনি কি করতেন? আপনি কি কোনো স্বার্থ ছাড়াই তাকে সাহায্য করতেন, নাকি বাকিদের মতো তাকে এড়িয়ে এগিয়ে যেতেন? আর যদি আপনি অনন্যার জায়গায় হতেন এবং সাফল্যের শিখরে পৌঁছে যেতেন, তবে কি আপনি আমানের মতো সাধারণ পরিশ্রমী ছেলের সাথে সারা জীবন কাটানোর সিদ্ধান্ত নিতে পারতেন, নাকি সমাজের ভয়ে পিছিয়ে যেতেন? নিজের উত্তর কমেন্টে মন থেকে অবশ্যই লিখবেন, কারণ আপনার একটি ভাবনা কারোর জীবন বদলে দিতে পারে। আর যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, আপনার চিন্তাধারাকে নাড়া দিয়ে থাকে, তবে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, নিজের বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন, যাতে মানবতা এবং সত্যিকারের ভালোবাসার এই কথা আরও দূর পর্যন্ত পৌঁছায়। আর এমনই মন থেকে বলা গল্পের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।